চুনারুঘাট এবং মাধবপুর দুই উপজেলায় সেই ধানের শীষের এখানে রোপণ করে গিয়েছিলেন। আজকে আবার উনি এখানে এসেছেন, আবার বিএনপি কর্তৃক বেগম খালেদা জিয়ার আশীর্বাদে ওনার পরামর্শে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আজকে উনি আবার ধানের শীষ প্রতীক পেয়েছেন, বিএনপি মনোনয়ন পেয়েছেন। আমি আজকে একটা কথাই বলবো, বিএনপি আমরা করি, বিএনপি দলে আমরা আদর্শে বিশ্বাসী। আমরা বিএনপির জন্য অনেকে অনেক কিছু করেছি, ত্যাগ থেকে অনেকেরই আছে, কম হোক বেশি হোক, আমরা এই দলকে বিশ্বাস করি। আমরা হয়তোবা আমাদের বিভিন্ন জন বিভিন্ন চিন্তাধারা আমরা ছিলাম, বিভিন্ন জন বিভিন্ন প্রার্থী, প্রত্যাশিত প্রার্থীর পক্ষে আমরা ছিলাম। আজকে দল কর্তৃক বিভিন্ন প্রত্যাশিত প্রার্থীদের মধ্যে একজনকে মনোনয়ন দিয়েছেন, সেই হল ফয়সল সাহেব। বাকি যারা আছেন, যে দুইজন ছিলেন, তারা হয়তো সেখানে বঞ্চিত হয়েছেন। এটা দল কর্তৃক নির্ধারিত দলের সিদ্ধান্ত। দল যখন আমরা করি, দলের সিদ্ধান্ত আমাদেরকে মেনে চলতে হবে। আজকে যারা বঞ্চিত হয়েছেন, যাদের নেতৃত্ব ছিল যে দুইজন এবং তাদের অনুসারী যারা আছেন, সবার কাছে আমরা বিনয়ের সহিত বলবো, এই দলটা আমাদের সকলের, আমার না, আপনারও না, আমাদের সকলের। এই বাংলাদেশ জাতীয় দল, বিএনপি দল। আপনারা এবং আমরা সকলে মিলে আসুন ঐক্যবদ্ধভাবে আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে আমাদের মনোনয়ন দিয়েছেন, সেইটার প্রতি আমরা সমর্থন রেখে এই আসনটাকে সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেবকে নির্বাচিত করে আমরা আসন তারেক রহমান সাহেবের কাছে আমরা এই আসনটা অর্পণ করব। আমরা আজ পর্যন্ত এই আসন দিতে পারি নাই, আমাদের ব্যর্থতা, চরম ব্যর্থতা। এই ব্যর্থতা দূর করার জন্য ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই। দল আমাদের সকলের। দল যদি আজকে ক্ষতিগ্রস্ত হয়, আপনি ক্ষতিগ্রস্ত, আমি ক্ষতিগ্রস্ত, দল ক্ষতিগ্রস্ত। আমরা চাই এই দলকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। আসুন, আজকে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই কাজ শুরু করি দলকে বাঁচিয়ে রাখার জন্য। দলের প্রার্থীকে মনোনয়ন, মনোনীত প্রার্থীকে নির্বাচিত করে দলের আদর্শকে আমরা সমুন্নত করি। আমাদের কথা একটাই, উন্নয়ন কি করবেন? ফয়সল সাহেব আপনাদের এলাকার মানুষ, ওনাকে আপনারা চিনেন, ওনার বড় ভাই কাদের সাহেব ওনাকে চিনেন, আমাকে আপনারা ভালো করে চিনেন।
আমি একটা কথাই বলবো, আমার বড় ভাই কায়সার সাহেব, উনি একবার আপনার ধর্মডল আর বাঘাসুরা ইউনিয়নে একটা আগুনের মামলা হয়েছিল, মনে আছে মুরব্বীদের? 30-40 বছরের নিচে যারা বয়স, এরা বলতে পারবে না, মুরব্বী যারা আছেন তারা বলতে পারবেন। আগুনের মামলা হয়েছিল, অগ্নিকাণ্ডের মামলা। ওইদিকে 200 মানুষ, এইদিকে 200 মানুষ, সকল নেতৃবৃন্দ এটা ছিলেন আসামি, কেউ বাড়িতে ঘুমাইতে পারে না। কায়সার সাহেব তখন এমপি হইলেন 86 সালে, উনি নিজে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে তদবির করে এই মামলাকে উনি উঠিয়ে প্রত্যাহার করে গেছেন এবং এই দুইটা উপজেলার দুইটা এলাকার মানুষকে উনি সেই শান্তি দিয়ে গেছেন। মনে আছে মুরব্বীদের? তোমরা তো যুবক যারা হে হি করতেছ ঠিক, মুরব্বী ছাড়া তোমরা বলতে পারবে না। তোমাদের জন্ম আগের কথা, 40 বছর যারা আছে তাদের জন্ম আগের কথা। কথা ঠিক কি মুরব্বীরা? ঠিক আছে? কাজে এইটুকুতে করেছেন কায়সার সাহেব।